আসলে
বয়স দিবা পরে।
এটা একটা পেঁপের জাত। এটা অনেকে মনে করতে পারেন কলা, আসলে কিন্তু এটা কলা না, এটা একটা পেঁপের নতুন জাত। এটাকে বলা হয়েছে আঙ্গুর পেঁপে। খুব সুস্বাদু। আমাকে এক ভাই দিয়েছেন, আমি এটা কাটবো এবং দেখবো আসলে কি এটি সত্যি কিনা। খুব ছোট জাতের, 4 ইঞ্চি। দেখি এটা, দেখি আসলে এটা অপ্রাপ্ত বয়স্ক না, কিন্তু গাছ পাকা। খুব সুন্দর। দেখি কেমন হয় কাটার পরে। প্রাপ্তবয়স্ক একটা পাকা পেঁপে। দেখতে খুবই সুন্দর, চমৎকার একটা পেঁপে। দেখতে যেমন সুন্দর, খাওয়ার আসলে কেমন হয়। কাটতেও খুব ভালোই লাগে, খুব সুন্দর করে চলানো যাইতেছে। দেখি দেখি এখন ভিতরে নাকি বিসিবিহীন পেঁপে।
শুধুমাত্র একটা বিচি এবং খুব সুন্দর, সম্পূর্ণ একদম পাকা নাই কিন্তু এটা সম্পূর্ণ মাংস ভরা। এক ভাই মানে চাষ শুরু করেছে, এই জন্যে পেঁপেটা দিল যে শুধুমাত্র একটা বিচি এবং প্রচুর পেঁপে ধরে এই গাছে। এই যে বিচি, একটা মাত্র বিচি কিন্তু গাছে, এই যে এরকম দেখতেও খুব সুন্দর। এই যে বিচি। আচ্ছা, এখন খেয়ে দেখি কেমন টেস্ট। খুবই কিন্তু সুস্বাদু। আমি টেস্ট করলাম। আসলে নতুন একটা জাত, খুব ভালো। একটা মাত্র বেশি, খুব ভালোই লাগলো। আর বিচিটা আমি লাগানোর জন্য রেখে দিলাম, দেখি যদি আবার গাছ হয় এটায়, তাহলে আপনাদেরকে অবশ্যই আমি একটা মানে যারা দেখবেন সকলকেই গাছ দেওয়ার চেষ্টা করব। উনি বলল এটা নাকি কলম করা গাছ। আচ্ছা, আমি দেখি বিচি থেকে গাছ হয় কি না। গাছটা আমার কাছে নাই, থাকলে অবশ্যই আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করতাম। এখান থেকে দেখব, আরেকদিন আপনাদেরকে অবশ্যই বাগানে নিয়ে দেখার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।